বাড়িতে রমরমিয়ে মধুচক্রের আসর, বিবাহ বিচ্ছিন্না মহিলার বিরুদ্ধে দেহ ব্যবসার অভিযোগ। গভীর রাতে আসর থেকে ধরা পড়ে এক পুরুষ, গণধোলায় গ্রামবাসীদের। রায়গঞ্জের 13 নম্বর কমলাবাড়ি অঞ্চলের বোগ্রাম ও ছত্রপুর ভাটার মধ্যবর্তী এলাকার এক বাড়িতে বেশ কিছুদিন ধরেই গোপনে চলছিল মধুচক্রের আসর। টিভির কেবল লাইনে ঠিক করার অজুহাতে প্রতিদিন বাড়িতে পরপুরুষের যাওয়া আসা ছিল। এতেই গ্রামবাসীদের মনে সন্দেহের জন্ম নেয়। অবশেষে বৃহস্পতিবার গভীর রাতে গ্রামবাসীরা দেহ ব্যবসা চলাকালীন হাতে নাতে ধরে ফেলে এক অভিযুক্তকে। এরপরে শুরু হয় চরম গণধোলায়। ক্ষুব্ধ গ্রামবাসীরা অভিযুক্তের মোটর বাইক ও ভাঙচুর চালায়। মারতে মারতে অভিযুক্তকে টেনে নিয়ে আসা হয় ঘরের বাইরে। সেখানে আরও এক দফা গণপিটুনি চলে। এরপরে আহত অভিযুক্তকে পুলিশ টোটো করে হাসপাতালে পাঠায়। এই ঘটনায় এলাকা জুড়ে চরম চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধেও। এলাকাবাসীদের অভিযোগ, খবর দেওয়া সত্ত্বেও কর্ণজোড়া ফাঁড়ির পুলিশ সময় মতো পৌঁছয়নি। জানা গেছে, অভিযুক্ত মহিলার বিয়ে হয়েছিল রায়গঞ্জে। তার 17 বছরের একটি ছেলেও আছে। স্বামীর সঙ্গে সম্পর্ক না টিকতে পেরে ছেলে নিয়ে বোগ্রামে থাকতে শুরু করেন তিনি। প্রায় 3 মাস ধরে এই এলাকাতেই চলছিল মধুচক্রের আসর। এর আগেও একবার গ্রামবাসীরা মহিলাকে হাতে নাতে ধরেছিল, তবুও বন্ধ হয়নি এই কর্মকাণ্ড। এদিন গ্রামবাসীদের সঙ্গে ধস্তাধস্তিতে আহত হয় এক ব্যক্তি। তিনি কি জানিয়েছেন শোনাবো।
ছেলে আর ওর বোন পাহারা দিচ্ছিল, ভিতরে কাজ দুই নম্বরে কাজ চলতেছিল। যাওয়ার সময় আমরা ভালো করে জিজ্ঞাসা করতে আমাদেরকে নাইমে মার, পাটায় পাটায় পাটার এখন হিলতেছে না, পাটায় বাড়ি মারছে, মাথা পাটাইছে, মেয়েদের উপরে টর্চার। ওরা ভাইয়ে যেতে নিয়েছিল। ওদের কাছে কি কি হাতে ছিল অস্ত্র আমরা সেটা জানি না, কিন্তু আমরা এটা বিচার চাই। ওদের এখন এটা জরিমানা দিতে হবে। পাড়ার মধ্যে দুই নম্বরের কাজ ও অনেক দিন ধরে করতেছে। আরো একবার ওর দাদা ভাই ওর দাদা বৌদি বের করে দিছে।
বের করেছে, ওর দাদা বৌদি বের করে
ওই যে যা বলবে এখন কাকি বলবে।
দেহ ব্যবসা প্রসঙ্গে কি বলছেন গ্রাম পঞ্চায়েতের মেম্বার জগন্নাথ দাস, শুনবো।
আমার নাম জগন্নাথ দাস, আমি এখানকার মেম্বার।
কি হয়েছে আপনার এখানে?
আমার এখানে বলতে বছরখানেক হলো বা আর একটু কমই হবে মনে হয়। হ্যাঁ, ওই মেয়েটা, একটা মেয়ে, এর বিয়ে হয়েছিল আগে রায়গঞ্জে। রায়গঞ্জ বিয়ে হয়েছিল, তারপর ডিভোর্সি হয়ে দাদার বাড়িতে ছিল। অনেক ঝামেলা টামেলা হওয়ার পরে ওর দাদারা কিছু টাকা দিছে, এই সাইডেই অল্প একটু জায়গা নিয়ে ওখানে ও বসবাস করে।
আচ্ছা।
করে তো আমি কিছুদিন আগে এমনি উড়া উড়া একটু শুনতে পাচ্ছিলাম কোন লোক নাকি আসে দেবীনগর থেকে।
আচ্ছা।
হ্যাঁ, এরকম। তো পাড়ার লোকেরা মোটামুটি ওকে ধরার জন্য ইয়ে করছিল। হ্যাঁ, তো আজকে মানে আসছে, তখন পাড়ার লোক আর কি ইয়ে করছে, পাড়ার মহিলারা গেছে। তো ওর মধ্যে একটা ছেলেও ছিল, ও একটা পাড়া প্রতিবেশী একজনকে মাথার মধ্যে ইয়ে করছে।
কি করেছে?
আঘাত করেছে।
আচ্ছা।
হেলমেট দিয়ে মারছে, অনেকটা ফেটে গেছে। হ্যাঁ, তারপরে পাড়ার লোক খেপে গিয়েছে। পাড়ার লোক খেপে গিয়ে ওর উপরে চড়া হয়েছে, মারধর করছে।
তারপরে পুলিশ আসলো, পুলিশ এসে ওদের হসপিটাল পাঠালো।
মানে কি জানতে পারছেন এখানে, মানে কি করতো উনি?
হুম।
কি করতো উনি?
নোংরামি করতো।
স্থানীয় মানুষজন অভিযোগ করছে যে এখানে দেহ ব্যবসা চালাতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখানে কি একজনই আসতো না
আপনি কি জানতেন?
আপনি জানতেন বিষয়টা আগে থেকে?
একাধিক একাধিক লোকজন আসতো?
আমি তো একজনের কথাই শুনছিলাম।
আচ্ছা।
কিন্তু স্থানীয় মানুষজন বলছে অনেকজন আসতো।
হ্যাঁ, স্থানীয় মানুষজন বলছে যে অনেকজন আসতো।
আপনি কি জানতেন বিষয়টা আগে থেকে?
আমি অতটা ডিপলি জানতাম না, একটু হালকা জানতাম যে একজন আসে, এটাই।
একদম আপনার বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্ব এরকম একটা ঘটনা।
ঢিলছোড়ার দূরত্ব হলেও আমাকে অনেকটা ঘুরে আসতে হয়।
আচ্ছা।
হ্যাঁ, অনেকটা ঘুরে আসতে হয়, আমার
হুম।
কিন্তু এলাকায় এরকম একটা ঘটনা ঘটছে, মানুষজন বলছে যে এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে, কি বলবেন?
এদিক দিয়ে তো রাস্তা নেই। হ্যাঁ, এরকম হলে পরিবেশ নষ্ট তো হবেই।
ব্যবস্থা নেবেন?
কোনো ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, বাড়িতে সব ইয়ে করছে, এখন দেখা যাক কালকে কী হয়, ব্যবস্থা তো নিতেই হবে একটা।
এছাড়াও এলাকারই এক মহিলাকে জানিয়েছেন ঘটনা প্রসঙ্গে, শুনবো।
বোগ্রাম বলে, ঠিক আছে। নিয়মিত মহিলাটা বাড়িতে ব্যবসা শুরু করছে। আমরা এর আগেও হচ্ছে হাতে নাতে ধরছিলাম, তখন উনি হচ্ছে সবার কাছে প্রমাণিত কেন্দ্রে গুনে বলছে যে আমার নাকি ওর নামে সদস্য, মানে প্ল্যান করছি ওকে ধরার জন্য, ওকে নোংরামি করার জন্য। ওর বাড়ি থেকেও বাপের বাড়ি থেকে কিন্তু ওকে ভাগিয়ে দেওয়া হয়েছে যে নোংরামি করার জন্য, ঠিক আছে। প্রায় লোকটা আসে একদিন দুই দিন, যখনই আসে তখনই লাইনের কাজ করতে আসে। রাত 12টা 1টা 2টো 3টার সময় ওই পিছনের গেট থেকে বার করে দেয়। পাড়ার ছেলেরা যারা বাইরে বসে মাঠে তারা দেখছে। আমরা হচ্ছে ফাঁকে ফাঁকে ছিলাম, একবার আমরা ধরছি, কোনো কথাটাকে গুরুত্ব দেয়নি। হাসুয়া নিয়ে আজকে যখন ধরছি আমরা সবাই মিলে, পাড়ার সব মহিলাগুলো মিলে ধরতে গেছি, হাসুয়া নিয়ে বসে আছে।
হাসি নিয়ে বাড়াইছিল,
ও যখনই পালাইতে নিচে তখন দাদা যে সুদর্শন দাদা ধরতে গেছে, ও হেলমেট দিয়ে দাদাকে মেরেছে মাথার মধ্যে, ওকে মেরে পা কেটে দিয়েছে, দাদার মাথা ফাটিয়ে দিয়েছে। পরে আমরা ওই যে এই দিদি শাড়ি ছিঁড়ে ফেলেছে, ঠিক আছে।
ওই যে শাড়িটা ছিঁড়ে দিছে, ওই যে আমার শাড়িটা ছিঁড়ে ফেলছে,
পরে আমরা সবাই মিলে গেছি, উনি হচ্ছে হাসুয়া নিয়ে বসে, যে আসবে তাই কাটবো। আমার বাড়িতে আমি কি করবো না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, কাউকে কিছু বলতে দিব না। একজন না, একটা মানুষ না, ওর বাড়িতে অনেক রকমের ছেলে যায়। আমরা এটা চাচ্ছি ব্যবসাটা বন্ধ করতে, ও দেহ ব্যবসা শুরু করেছে, এটা অনেক দিন থেকেই চলছে, 4-5 মাস।
কতদিন ধরে চলছে?
তারপরে আবার ছেলেদের, পাড়ার ছেলেদের ফাঁসানোর চেষ্টা করছে।
এই ব্যবসার জন্য তো দাদা বৌদি আর বাড়ি ওখানে কি করতো সেটা তো আমি বাড়ির কথা বলতে পারবো না। আমি ওখানে কি করতো দাদা বৌদি কিসের জন্য বের করছে সেটা আমি বলতে পারবো না। যেহেতু ওরা বলছিল যে ও খারাপ মেয়ে ছিল, তার জন্য দাদা বৌদি বের করছে, আমরা অতটা বিশ্বাস করিনি। যখন এখানে আসে পাড়ার মধ্যে বলছে এই ছেলে খারাপ, ওই ছেলে ওকে প্রপোজ করে, ওই ছেলে ওকে অফার দেয়, প্রত্যেকবারে কথা বলে, বলে এর বড় অফার দেয়, এর বড় অফার দেয়, সবসময় কথা বলে। এই মহিলাটা এমন দরজাল মহিলা। পরে লোকটাকে নিয়ে আসে, লোকটাকে প্রত্যেকবার নিয়ে আসে রাত্রেবেলা, অর্ধেক রাতে।
কি নাম মহিলাটা?
মহিলাটার নাম হলো কৃষ্ণা দত্ত।
কোথায় বাড়ি? কোথায়?
বাড়ি হচ্ছে এই যে আমাদের বাড়ির পাশে বাড়ি,
এখানে কি ভাড়া থাকে?
না, বাড়ি
না নিজের বাড়ি, বাড়ি থেকে বের করে দিচ্ছে দাদা বৌদিরা, পরে এখানে হচ্ছে বাড়ি বানায় আছে।
কে কে থাকে বাড়িতে?
বাড়িতে থাকে ওর হচ্ছে ও, ওর ছেলে, বাস, আর কেউ থাকে না।
আর ওর ছেলে,
আর যখনই লোক নিয়ে আসবে তখন ওর দিদি বা ওকে দাদা, ওর ভাই ছেলেকে পাহারা দিয়ে বসায় দেয়, পাহারা যে তুই দেখবি কেউ আসে কিনা, ছেলে পাহারা দেয়, ওর রীতিমতো ঘরের মধ্যে ব্যবসা শুরু করে।
ছেলেটাকে পর্যন্ত ব্যবহার করছে, বাইরে বাইরে সাপোর্ট করতে, ছেলেটা সাপোর্ট করছে।
ওনার স্বামী নেই?
ওনার স্বামী নেই, ওনার স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে অনেক বছর আগে।
কি চাইছেন আপনি?
আমরা চাচ্ছি পরিবেশটা নষ্ট হচ্ছে, আমরা চাচ্ছি এটা একটা সংশোধন, কোনো মীমাংসা করুক, যেন এরকম নোংরামি না করে। ওর দেখা দেখি আরো মানুষ খারাপ হবে, তাই না? আমরা চলতে বসতে আমরা খারাপ হচ্ছে মানুষ।
সব থেকে বড় কথা হচ্ছে সবার বদনাম ছড়াচ্ছে ও।
স্থানীয় প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা জানিয়েছিলাম,
তাতে কোনো ব্যবস্থা হয়নি?
না, বলছে যে তোমরা ধরো, হাতে নাতে ধরো, তারপরে এই যে আজকে পেয়েছি, ধরেছি।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ আসছিল স্যার।
তারপরে কি বললো?
স্যার নিয়ে গেল। ও বলছে ওরা তো অভিনয় করছে, নাটক করছে, আমরাই ধরে ছেলেটাকে মারছি, লোকটাকে আমরা মহিলারা মিলে পিটিয়েছি। তারপরে বলছে যে ওকে বলে নাকি অজ্ঞান হয়ে গেছে, নাটক করতেছে, যে দাদাকে মারছে, দাদা তো গেল এখন হাসপাতালে।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি যেন এই পরিবেশটা নোংরা না হয়, নোংরামি যেন না করে, বাস শাস্তি চাইছি, বাস এক কথায় শাস্তি। আমরা শাস্তি।
এখানে একটা লোক এই বাড়িতে আসে, তার এটা বউটা দুই নম্বরে কাজ করে, ওই লোকটা প্রতিদিন আসা যাওয়া করে, এছাড়া অনেক লোক আসা যাওয়া করে। তো তখন আজকে লোকটা যখন যাচ্ছিল তখন এখান দিয়ে আমি যাচ্ছিলাম, এখানে দাঁড়াইছিলাম। এখানে দাঁড়ানোর পরে লোকটাকে বললো যে তুমি এখানে কি করতে আসো? তখন লোকটা বললো আমি এখানে টিভি রিচার্জ করতে আসি, মানে প্রতিদিন। তখন বলার সঙ্গে সঙ্গে ওদের বাড়ি থেকে ওই ছেলেটা আর ওরা এসে হেলমেটটাতে বাড়ি মারছে, আমার পায়ের মধ্যে লাথি মারে এখানে তুলে দিয়েছে। মানে আমি এমনি হ্যান্ডিক্যাপ লোক, আমি হাইটে বাড়ি যাচ্ছিলাম, আমি স্কুল এখানে বসেছিলাম, তো আমি হাইটে বাড়ি যাওয়ার সময় এখানে দাঁড়াইছি মানে দেখার জন্য, তখন তো আমাকে মেরে ফেলে দিচ্ছে। তো ওই লোকটা এরকম প্রতিদিন আসে, তো আমাদের পাড়ার মহিলারা বললো যে এটা তো ঠিক না, আগেও বলছে। তো আজকে ওকে বলার পরে ও আমাদের উপরে আগেই মনে করে আক্রমণ করলো যে আমাদের কাছে।
ওদেরকে চেনেন আপনি?
হ্যাঁ, যে বউটা এখানে থাকে তাকে চিনি, আর ছেলেটাকে চিনি না, কিন্তু ছেলেটাকে আসা যাওয়াতে এখন তাতে দেখি প্রতিদিন চেনা যায়।
কোথায় উনি?
মেয়েটা এখানেই বাসিন্দা, বউটা।
যারা এসছে, মানে যে এসছিল,
ওর বাড়ি দেবীনগরে না কোথায় সেটা সঠিক বলতে পারবো না।
কি মনে হচ্ছে আপনাদের এখানে কি চলে?
এখানে ও মনে করে দুই নম্বরই কাজ করে, ও শারীরিকভাবে দুই নম্বরই কাজ করতেছে, আরো লোক আসে যায়।
কতদিন ধরে চলছে এই ঘটনা?
এরকম প্রায় 3-4 মাস ধরে চলছে।
মহিলা কি একাই থাকে বাড়িতে?
মহিলা থাকে, মহিলার একটা ছেলে থাকে। আজকে যেরকম ছিল, আজকে মহিলার ছেলে আর একটা দিদি, ওরা রাস্তাতে ঘোরাঘুরি পাহারা দেয়, আর ওরা বাড়িতে এরকম করে। মেয়েটা।
কি কি চলে, মানে একটু যদি খোলাখুলি বলেন।
উনি এখানে দেহ ব্যবসা করে।
আপনারা কি চাইছেন?
আমরা যাচ্ছি এখানে উনিকে রাখা যাবে না, উনি এরকম যদি করে পাড়ার মধ্যে এরকম করা যাবে না,
পরিবেশ নষ্ট হচ্ছে।
পরিবেশ নষ্ট হচ্ছে। আর ওইটাই আমরা ওখানে দাঁড়াতে যাওয়ার সময় ওই দাদাটা বলছিল যার মাথা ফাটিয়ে দিচ্ছে, ও বলাতে আমি যাওয়ার সময় এখানে দাঁড়ায় দেখলাম, দেখাতে সঙ্গে সঙ্গে ওরা নাইমে আমাদের উপরে ভাবছে আমিও হয়তো এরকম, আমি হ্যান্ডিক্যাপ লোক, আমি পা এমনি ভাঙা, তখন আমাকে এখানে লাথি মেরে ফেলে দিয়েছে, ওর মাথা ফাটিয়ে দিয়েছে, এরকম ভাবে ওরা আমাদের ওরা যে ছেলেটা এখানে আসে আজকে আসছিল ওই লোকটা মারছে।
কারা মেরেছে?
তখন একটু ফাঁকা পাইছে,
তখন আমরা ছিলাম এখানে দুইজন, ওরা ছিল চার পাঁচজন বলতে ওরা ছিল ওখানে বাড়ির তিনজন আর ওই ছেলেটা চারজন। ওরা ছেলেটা এমনি নাইমে হেলমেটে যেভাবে যেভাবে মারছে, তারপরে লোকজন আসছে।
Bureau report, Paschimbanga Sambad. Nawab enterprise, এখানকার স্কুটিগুলি একবার চার্জে চলবে ঘন্টার পর ঘন্টা, তাও একদম কম খরচে। এখানে এতটা সস্তায় আপনি স্কুটি কিনতে পারবেন যা বাজারের অন্য কোনো দোকান দিতে পারবে না। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন নবাব এন্টারপ্রাইজে।